ঘাম ঝরে ঝরে পড়ে যাচ্ছে, ক্লান্ত শরীর, পিপাসিত শরীর, কয়েকদিন খাওয়া হয়নি সাহাবা হুজুরদের। যে জিহাদের ময়দানে আমার নবী নিজের পেট মুবারক পর্যন্ত পাথর বেঁধেছিলেন, সাহাবাদের কষ্টটা দেখে সেই দিন আমার নবী নূরের চোখ দিয়ে পানি বেরোচ্ছে, ভাই কাঁদছেন, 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 রোনাজারি করছেন, নবী থাকতে পারছেন না। ওই অবস্থায় আওয়াজ দিয়ে বলেছিলেন, ও বাবা সাহাবারা, ও বাবা সাহাবারা, ও বাবা সাহাবারা, আমি নবী আপনাদের ডাকি। আল্লাহ নবী চোখ ভরা পানি নিয়ে খন্দকের জমিনে কাঁদতে কাঁদতে বলেছিলেন, লা আইশা ইল্লা আইশাল আখিরাত, লা আইশা ইল্লা আইশাল আখিরাত। বাবা সাহাবারা, দুনিয়ার জিন্দেগিটা আসল জিন্দেগি নয়, আখিরাতের জিন্দেগিটা আল্লাহ আমাদের জন্যে, আমাদের জন্যে, ঈমানদারদের জন্যে, মুসলমানদের জন্যে আখিরাতের জিন্দেগিটা আসল জিন্দেগি করে দিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি এতটুকুই আপনাদের বোঝাতে চাইছি, দুনিয়ার জিন্দেগিটা হচ্ছে ধোঁকা। এ টাকা পয়সা, ঘর বাড়ি, ছেলে মেয়ে সব ধোঁকা, এগুলো ধোঁকা। 40 বছর, 50 বছর, 80 বছর, 100 বছর বয়স হয়ে যায়, একদিন, দুদিন, তিন দিন, এক বছর, 10 বছর সব। আমার আব্বা হুজুর কেবলা কি মানুষ ছিলেন আপনারা জানেন। আহ, জীবনে আরাম করে একটা ভালো জামা পরতে দেখিনি হুজুর কেবলাকে। কি করে গেছেন খেদমত। পশ্চিম বাংলায় এমন কোন গ্রাম নেই, আমি আওয়াজ করে বলি, গর্বের সঙ্গে বলি, গোলাম রহমান সিদ্দিকী গুলু হুজুরের বাড়ি খাইনি একজন হলে। আমার আম্মা জান নিজে রান্না করতেন, অসুস্থ হয়ে গেছে, পয়সা আশা করেন, মানুষ তাবিজ নেওয়ার জন্য কাতারে কাতারে দাঁড়িয়ে থাকতেন, পয়সা নেই, কোথা থেকে মানুষ দিয়ে আবার রান্না হচ্ছে, আবার খাওয়াচ্ছে, চলে গেলে। জীবনটা দাদা হুজুরের সিলসিলার জন্য কি খেদমত করে গেছেন, কি খেদমত ছিলই না। বিশেষ করে এই ঘুটিয়ারি, তালদি, হাটপুকুরিয়া, ভলেয়া, দেবী সাবাদ, দাঁড়িয়া, নেপুর মোড়, রামধারী, উত্তর এদুখালী, আপনার হসপিটাল মোড়, সাতমুখো, হেরো ভাঙা, এইদিকে সব আপনার পাশাপাশি অনেক গ্রাম আছে। সবসময় হুজুরের দরবারে রোজ দু দশজন সবসময় বসে থাকতেন, আমি দেখেছি।
চলে গেছে, নিয়ামত চলে যাচ্ছে ভাই। এবারে বুঝতে পারছি কত টাকা নেবে, কত ইজ্জত নেবেন, সব দেবে, কিন্তু মজা আল্লাহ কিছু লাভ। আখিরাতের জন্য কিছু করুন, আখিরাতের জন্য করুন, গোপনে গোপনে হলেও করুন। এমন সদকা করে যান। রাসূল বলেছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু, মানুষ মরে গেলে সব আমলের দরজা আল্লাহ বন্ধ করে দেয়, ইল্লা মিন সালাসাতিন, কিন্তু তিনটে জিনিস রাসূল বলেছেন, একটা নেক ছেলে, ওয়ালাদিন সালিহিন, আর একটা সাদকায়ে জারিয়া যদি করে যায়, সেই সাদকায়ে জারিয়া যদি দুনিয়ায় থাকে, ওই দুনিয়ায় যতদিন থাকবে, ভালো ছেলে যদি থাকে যতদিন থাকবে, আর এলেমের জায়গা যদি করে যেতে পারেন, কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে সওয়াব নেকি আল্লাহ লিখে দেবে। একবার জোরে বলুন সুবহান। আমি ছোটবেলায় ভাবতাম, দাদা হুজুর কেবলা, পাঁচ হুজুর কেবলা, হুজুর কেবলার খলিফারা মুরিদানরা কেন এত মাদ্রাসা মসজিদ করেছে? শুধু মাদ্রাসা মসজিদ নয়, তাদের আল্লাহ পাক এত এলেম দিয়েছিল, বুদ্ধি দিয়েছিল, আমাদের ছেলেরা এইটা চালাতে পারবে কি পারবে জানি না, জমি জায়গা কিনে পর্যন্ত মাদ্রাসা মসজিদের নামে করে দিয়ে গেছে। এই ভুল বলছি বলেন? আর এখনকার কিছু ছেলে আছে ওই মাদ্রাসা মসজিদের জমিগুলো কি করছে, ওইটাও খেয়ে নিচ্ছে পয়সা, দেওয়া তো দূরের কথা। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, মুরব্বীরা দাঁড়িয়ে আছেন, কষ্ট পাচ্ছেন সব, আর আপনাদের কষ্ট দেবো না। কিয়ামের দলিল একটা দুটো নেই, অসংখ্য রয়েছে।